এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির গেল কই? হই হই রই রই, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
এই মুহূর্তে বাংলা ছাড়। Made in Pakistan. Made in Pakistan. Made in Pakistan. একটা একটা শিবির ধর। দইরা দইরা জবাই কর। দইরা দইরা বক্তব্য। একটা একটা শিবির ধর। হই হই রই রই। জামাত শিবির গেল কই? জঙ্গিরা গেলি কই? হই হই রই রই।
অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজকে যে প্রতিবাদ মিছিল করেছে, এই বৈরী পরিবেশে অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী সাথীরা, বিগত 17 বছর আওয়ামী ফেসিবাদের আমলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তারুণ্যের অহংকার নয়, সারা বাংলাদেশের অহংকার জননেতা তারেক রহমানকে নিশ্চিহ্ন করার জন্য এবং শহীদ জিয়ার আদর্শে গড়া রাজনৈতিক দল বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী লীগ ফেসিবাদ সরকার যে চেষ্টা চালিয়েছিল, তারা ব্যর্থ হয়েছে এবং তারা সব ফেসিবাদের তকমা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে।
জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই 5 তারিখের পরে এ বাংলাদেশের মানুষ মনে করেছিল বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র অক্ষুণ্ণ থাকবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি এই বিএনপির বিরুদ্ধে জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিশ্চিহ্ন করার এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন আগে মিটফোর্ডে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যাকে হত্যা করেছে সে আমাদের যুবদলের কর্মী।
ঠিক।
এবং যারা তাকে হত্যা করেছে, এই ছবিতে দেখা গিয়েছে, ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, যারা পাথর মেরে হত্যা করেছে তারা আগে ছিল সার্জিসদের সাথে তাদের ছবি দেখা গেছে, তারা ছিল ছাত্রলীগের ক্যাডার, পরবর্তীতে সার্জিস হাসনাতদের ক্যাডার। তাদের কিন্তু দুঃখজনক হলো সত্য যে যে মৃত্যুবরণ করেছে তার পরিবারের আকুতি সারা বাংলাদেশের মানুষ দেখেছে যে যারা মেরেছে, ওই আমাদের যুবদলের ভাইকে যারা মেরেছে তারা আসামি হয় নাই, আসামি হয় না, আসামি বানাইছে যুবদলের নেতাদেরকে। আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা ঘৃণা জানাচ্ছি। বন্ধুরা আমার, আরো যে দুটি হত্যাকাণ্ড হয়েছে, এটা একজনকে হত্যা করেছে খুলনায় শরীরের রগ কেটে এবং আরেকজনকে এক ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে ওনার খুতবাতে ভুল ধরে। এটা বিএনপির কর্মকাণ্ড নয়, সারা বাংলাদেশের মানুষ জানে কাদের কাজ। আমরা উপজেলা বিএনপির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অবিলম্বে বিএনপির বিরুদ্ধে, জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এই অপপ্রচার বন্ধ করুন, না হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এ বাংলাদেশে নতুন করে আবার আরেকটি যুদ্ধ শুরু করবে। বিএনপি বাংলাদেশে আপনাদের আস্তানা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজ থেকে আমাদের সংগ্রাম শুরু হলো, একটি নতুন সংগ্রাম কেন্দ্রীয় পর্যায় থেকে। আর যে যে কর্মসূচি আছে, আমরা সমস্ত কর্মসূচি পালন করার জন্য রাজপথে আছি, থাকবো, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।